আজকে আমরা class six বত্রিশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, বত্রিশ নম্বর পৃষ্ঠায় একটি কাজ আছে, নমুনা ছয়। তিশার দাদির কাছে একটা পুরাতন সিন্দুক আছে। সেই সিন্দুক সবসময় তালা দিয়ে আটকানো থাকে। সিন্দুকের চাবি গেছে হারিয়ে, তাই বহুদিন ধরে ওটা খোলা হয় না। তিশা ওর দাদিকে গিয়ে বলল, দাদি, এই সিন্দুকের ভিতরে কি আছে? দাদি অবাক চোখে তিশার দিকে তাকালেন। তারপর তিশাকে পাশে বসালেন, বললেন, এর মধ্যে এই পরিবারের অনেক গয়না আছে। চাবি দিয়ে তালা খোলার পর সব দেখতে পাবে। এই বলে তিনি বাজার থেকে চাবি বানানোর লোক আনলেন। তিশার জন্য সিন্দুক খোলা হলো। যাই হোক, এটা একটা গল্প ছিল। এখানে বলছে কি দেখো, বিশেষ্য ও সর্বনামের পরে বসা কিছু শব্দ বাক্যের অন্য শব্দের সঙ্গে সম্পর্ক তৈরি করে। উপরের অনুচ্ছেদ থেকে এ ধরনের শব্দ খুঁজে বের করো এবং নিচের খালি জায়গায় লেখো। দেখো এখন এখানে কি কি হবে, মানে আমরা এখান থেকে কি কি বের করতে পারি। আমরা এখানে লিখতে পারি কাছে, দিয়ে, ধরে, ভেতরে, দিকে, পাশে, দিয়ে, থেকে, জন্য। এগুলো আমরা এখানে লিখতে পারি, এগুলো এখানে হবে।